আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটি মোকালামা পরিবেশন করব। আমাদের মোকালামার বিষয়বস্তু মডার্ন ও পর্দাশীল নারী। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এই যে আপু, শুনছেন?
কি আমাকে বলছেন? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আপু, তুমি মডার্ন যুগের ছেলে দোয়াদের মতো হাব্বা জুব্বা পোশাক পরে কোথায় যাচ্ছ অসভ্যদের মতো?
তুমি কোথায় যাচ্ছ? চোখে আলকাতরা, মুখে হাইলাইট, কাঁধে ভ্যানাটি ব্যাগ। আরে আরে, হাতে ওটা কি আটখানা ইটের মতো?
দেখো আপু, তুমি আমাকে একদম অপমান করার চেষ্টা করবে না। আমি একজন মডার্ন কলেজের ছাত্রী, আর তুমি আমার মতো মডার্ন হওয়ার চেষ্টা করো। দেখো দেখো আমাকে এরকম বিউটিফুল লাগছে, যে আমাকে দেখে তার ঘর কাটতে এক মাস সময় লাগে। তুমি মনে হয় কোনো হুজুরের পাল্লায় পড়েছো, যত সব নষ্টের গোড়াই হুজুররাই।
আচ্ছা আপু, তোমার হুজুরের কথা শুনে গা জ্বালা করে উঠলো কেন? এই হুজুরা যদি আমাদের নামাজ না পড়াতো, না শিক্ষা দিত, তাহলে আমরা মদ গাঁজা বিড়ি সিগারেট খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকতাম। এই হুজুররা আমাদের সবচেয়ে বেশি দরকার। যখন আমরা দুনিয়া ছেড়ে চলে যাই, এই হুজুরাই জানাজা নামাজ পড়িয়ে দেয়। আচ্ছা আপু, আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করি, দেখি কিরকম পাও। তুমি তো কলেজের ছাত্রী।
আচ্ছা বলো।
আচ্ছা বলো, দিনে কয় ওয়াক্ত নামাজ পড়ো?
দিনে দিনে পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজ পড়ো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তুমি মুসলমান ঘরের মেয়ে হয়ে দিনে কয় ওয়াক্ত নামাজ পড়ো সেটাও জানো না? আমি বলছি শোনো, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আচ্ছা বলো, ফজরের নামাজ কখন পড়তে হয়?
ফজরের নামাজ দুপুরবেলা পড়তে হয়,
জোহরের নামাজ কখন পড়তে হয়?
জোহরের নামাজ বিকেলবেলা পড়তে হয়,
এশার আসরের নামাজ কখন পড়তে হয়?
আসরের নামাজ ভোরবেলা পড়তে হয়, মাগরিবের নামাজ রাত্রিবেলা পড়তে হয়,
মাগরিবের নামাজ কখন পড়তে হয়? আচ্ছা, এশারের নামাজ কখন পড়তে হয়?
ইশারের নামাজ সন্ধ্যাবেলা পড়তে হয়।
দেখো দেখো, কোন নামাজ কখন পড়তে হয় সেটাও তুমি জানো না। আমি বলছি শোনো, ফজরের নামাজ ভোরবেলা পড়তে হয়, জোহরের নামাজ দুপুরবেলা পড়তে হয়, আসরের নামাজ বিকেলবেলা পড়তে হয়, মাগরিবের নামাজ সন্ধ্যাবেলা পড়তে হয়, এশারের নামাজ রাত্রিবেলা পড়তে হয়। আচ্ছা বলো, উজুর ফরজ কয়টি?
উজুর ফরজ পঞ্চাশটি। কি বোন ঠিক বললাম তো? এক নম্বর মুখমণ্ডল ধৌত করা, সাবান মাখা, ফেস ওয়াশ।
না না, আমি বলছি উজুর ফরজ হচ্ছে চারটি। এক নম্বর মুখমণ্ডল ধৌত করা, দুই নম্বর হাতে কনুই পর্যন্ত ধৌত করা, তিন নম্বর মাথা মাসা করা, চার নম্বর গোড়াল পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা। আচ্ছা বলো, গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ ছাপ্পান্নটি, সাবান মাখা, ফেস ওয়াশ করা,
কি কি? থাক থাক, আমি বলছি গোসলের ফরজ হচ্ছে তিনটি। এক নম্বর এক নম্বর নাকে পানি দেওয়া, দুই নম্বর কুলি করা, তিন নম্বর তিন নম্বর সমস্ত শরীর ধৌত করা।
ও তুমি তো আমাকে খুব প্রশ্ন করছো, তোমাকে একটা কথা বলি শোনো। তোমাদের মতো ইসলাম শরীয়তের মেয়েরা ঘরে বসে পড়ে, তাদের কোনো স্বাধীনতা নেই, তারা বাইরে বার হতে পারে না, সবসময় হিজাব পরে থাকতে হয়। ও আমাদের মতো মডার্নদের অনেক স্বাধীনতা আছে।
কে বলেছে ইসলামের কোনো স্বাধীনতা নেই? ইসলামের সব স্বাধীনতা আছে, কিন্তু সেটা পর্দার মধ্যে থেকে করতে হয়। আচ্ছা বলো, বাজারে যদি একটা কাঁঠাল খোলা এবং একটা খোলা ছাড়া বিক্রি হয়, তুমি কোনটা নেবে?
কেন, আমি খোলা আলাদাই নিব।
ঠিক তেমনি একটা পর্দায় নারীকে দেখতে সবার ভালো লাগে, কিন্তু তার সঙ্গিনী হিসাবে বেছে নেয় না।
ও সেটাও ঠিক, আমার অনেক ভুল হয়েছে, কিন্তু এ ভুলের কি কোনো সন্ধান হতে পারে না?
হতে পারে। কাল থেকে তুমি খারিজা পানাগুড়ি বানান মাদ্রাসায় চলে এসো।
আচ্ছা ঠিক আছে, আমি কাল থেকে খারিজা পানাগুড়ি বানাত মাদ্রাসায় যাবো ইনশাআল্লাহ। হে রব্বুল আলামিন, আপনি সমস্ত মুসলমান ভাই ও বোনেদের মসজিদ মাদ্রাসায় আসার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।